রথ টানো, রথ টানো, হ্যাঁ, জয় জগন্নাথ। আমি আর ঋদ্ধাঙ্গর বাবা বেরিয়ে পড়েছি রথের মেলায় যাব বলে। চলো দেখা যাক গিয়ে পৌঁছাতে পারি কিনা আর মাহেশের রথের দর্শন পাই কিনা। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি জগন্নাথের নাম নিয়ে। শুনেছি মাহেশের রথে খুব ভিড় হয়, দেখা যাক আমরা দর্শন পাই কিনা জগন্নাথ দেবের। রথের ওপরে জগন্নাথ দেব যে বসে আছে সেই দর্শনটা পাওয়ার জন্য আমরা ছুটে যাচ্ছি আমার বাড়ি ডানকুনি থেকে সোজা হুগলি শ্রীরামপুরে। হাত ধরো, হাত ধরো।
বাড়ি থেকে বেরিয়ে নিচে আসতেই দেখলাম মিষ্টির দোকানে গরম গরম জিলিপি ভাজে। গরম গরম জিলিপির গন্ধ নিতে নিতে উঠে পড়লাম বাইকে। বাইক ছুটিয়ে সোজা আমার বাড়ি ডানকুনি থেকে আমরা যাবো আজকে মাহেশের রথ দেখতে। সোজা রথ থেকে এবছর প্ল্যানিং করেছিলাম মাহেশের রথ দেখতে যাব, কিন্তু সোজা রথে এতটাই বৃষ্টি হয়েছিল যে বাড়ি থেকে বেরোতেই পারিনি। তাই জন্য উল্টো রথেই আমরা বেরিয়ে পড়লাম মাহেশের রথ দেখতে যাব বলে। এর আগে কিন্তু কোনোদিনই মাহেশের রথ সামনে থেকে দেখার সুযোগ আমি পাইনি। এই বছর তোমাদের দাদা ভাইয়ের জন্য কিন্তু সেই সুযোগটা আমি পেয়ে গেছি। তাই আর বিলম্ব না করে চাক্ষুষ মাহেশের রথকে এবছর 2025-এ দেখতে পাবো বলে অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে আমরা ছুটে চললাম উত্তরপাড়া কোন্নগর রিষড়া হয়ে মাহেশের দিকে। উত্তরপাড়া হয়ে মাহেশের পথে যেতে যেতে পথ চলতে বেশ কয়েকটি ছোট বড় রথ আমাদের চোখে পড়ল। জগন্নাথ দেবকে প্রণাম করে আমরাও এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে।
মাহেশ ফটির বাজার দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। মাসির বাড়ি থেকে রথ আসছে মাহেশের দিকে। এখন আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি। এই ফটির বাজার থেকে নো এন্ট্রি করে দিয়েছে, বাইক রেখে এগিয়ে যাচ্ছি। এই যে এখান থেকে নো এন্ট্রি শুরু হয়ে গেছে, এখানে গাড়ি রেখে এবার আমরা হেঁটে এগিয়ে যাচ্ছি। 4:30-র সময় রাস্তায় ভিড়টা খালি দেখো। চলে এসছি মাহেশের মন্দিরের কাছে। বাচ্চারা কি সুন্দর একটা রথ বের করেছে মাহেশেই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মাহেশের রথ দেখতে চলে এসেছি আমরা। দূরে দেখা যাচ্ছে রথ আসছে। জাস্ট কত পুলিশ প্রশাসন ফোর্স নিয়ে আছে দেখো।
জয় জগন্নাথ। চলে এসেছি মাহেশের রথ দেখতে। এই যে পেছনে রথ আসছে, অনেকটা দূরে আছে, এখনো জগন্নাথ দেবের দর্শন পাইনি। আশা করি জগন্নাথ দেবের দর্শন আজকে অবশ্যই পাবো।
আজকে কিন্তু আমরা শুধুমাত্র রথের ওপরে জগন্নাথ দেবের দর্শনই নয়, মাহেশের মন্দির দর্শন থেকে আরম্ভ করে ভোগ প্রসাদ পাওয়া সবকিছুই কিন্তু আজকে জগন্নাথ দেবের আশীর্বাদেই হয়েছে। তার সাথে সাথে আবার উপরি পাওনা হলো মাহেশে গিয়ে রথের দড়ি টানার সুযোগ পাওয়া।
জগন্নাথ জগন্নাথ দেব আজকে ফিরছে নিজ গৃহে মাসির বাড়ি থেকে। সোজা রথের দিন নিজ গৃহ থেকেই, এই মন্দির থেকেই মাহেশের রথ বেরোয়। 629 বছরের ঐতিহ্যবাহী এই শ্রীরামপুরের মাহেশের রথ।
হুগলি জেলার শ্রীরামপুরের এই সেই মাহেশের মন্দির, যেই মন্দিরে নিত্য পূজা পান জগন্নাথ মহাপ্রভু, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবী। সোজা রথের দিন জগন্নাথ মহাপ্রভু, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবী এই মন্দির থেকেই মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন এবং সাতটা দিন মাসির বাড়িতে থেকে আবার উল্টো রথের দিন এই মন্দিরেই নিজ গৃহেতে প্রত্যাবর্তন করেন জগন্নাথ মহাপ্রভু, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবী। আর এই হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর মূল গর্ভগৃহ। গর্ভগৃহের ঠিক পাশেই পাওয়া যাচ্ছিল 10 টাকার বিনিময়ে ভোগ প্রসাদ। 10 টাকাটা হয়তো আমার এবং আপনাদের মতন অনেকের কাছেই সামান্য, তবে অনেক এমন মানুষ আছে যাদের কাছে এই 10 টাকার মূল্যও কিন্তু অনেক। এই সমস্ত মানুষদের কথা মাথায় রেখে জগন্নাথ মহাপ্রভুর নাম করে রথের দিন যদি এই ভোগ প্রসাদটা বিনামূল্যে দেওয়া হতো তাহলে কিন্তু খুব ভালো লাগতো।
মাহেশের যে মন্দির, সেই মন্দির থেকে ভোগ প্রসাদ পেয়ে গেছি। জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি, আবার রথের দিকেই যাচ্ছি। জয় জগন্নাথ। এখনো জগন্নাথ মহাপ্রভু বাড়িতে আসেননি, রাস্তায় আছে। চলো।
600 বছরেরও অধিক প্রাচীন ভারতবর্ষের পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত শ্রীরামপুরের মাহেশের রথ। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে কিন্তু প্রাচীন ঐতিহ্যবাহী রথগুলোর মধ্যে হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশের রথ কিন্তু অন্যতম। পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ রথ হচ্ছে মাহেশের রথ। ভারতবর্ষ তথা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম উচ্চতর রথ হচ্ছে মাহেশের রথ। উড়িষ্যার কেওনঝড়ের রথের পরে কিন্তু জায়গা করে নিয়েছে আমাদের হুগলি জেলার মাহেশের রথ। এই রথ ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম রথ। প্রাচীন এই ঐতিহ্যবাহী রথকে দেখার জন্য দূর দূরান্ত থেকে বহু পুণ্যার্থী ছুটে আসে এই রথভূমিতে। 2025-এ আমার স্বচক্ষে দেখা মাহেশের রথ। এই রথযাত্রায় কিন্তু সামিল হয়েছিল যেমন বহু সংখ্যক মানুষ, সেই রকমই কড়া নজরদারি ছিল পুলিশ প্রশাসনেরও। আজকে কিন্তু এক কথায় আমরা এক অসাধারণ অপূর্ব প্রাচীনতম রথযাত্রা প্রথমবার স্বচক্ষে দর্শন করলাম। তোমরা এর আগেও কে কে মাহেশের রথযাত্রা দেখেছো, তার সাথে সাথে মাহেশ এবং শ্রীরামপুর অঞ্চল থেকে কে কে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলো না। সুন্দরভাবে আজকে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করলাম রথের ওপরে। মন্দির দর্শন করে বেরিয়ে চলে গেলাম মেলা দেখতে। মেলায় অত্যাধিক ভিড় দেখে গেটের সামনে থেকে বেরিয়ে চলে এলাম বাইরে থেকে তোমাদের ঋদ্ধাঙ্গ সোনার পছন্দ মতন কিছু খেলনা কিনে দিতে। খেলনা কিনে নিয়ে আমরা চলে যাব একটু খাওয়া দাওয়া করে নিতে।
রথের মেলায় এসে আর পাঁপড় ভাজা খাবো না তা কখনো হয়? এই যে আরেকজন ঘুগনি খাচ্ছে। পাপা, এই যে তোমার পাঁপড়।
আবারও রিষড়া কোন্নগর হয়ে উত্তরপাড়া দিয়ে বালি হয়ে ডানকুনি ফেরার পালা। রাতেও ফিরতে ফিরতে সুন্দর সুন্দর কিছু রথযাত্রা দেখতে দেখতে বাড়ি ফিরলাম।
সুন্দরভাবে আজকে মাহেশ থেকে মাহেশের রথ থেকে জগন্নাথ মহাপ্রভু দর্শন করে আমরা বাড়ি ফিরে গেছি। শ্রীরামপুরের 629 বছরের পুরনো এই মাহেশের রথ, এই ঐতিহ্যবাহী রথ দেখতে পেরে আমি সত্যিই খুব খুব খুশি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। হাতে জিলিপি তুলে নিয়েছি, গরম গরম জিলিপি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার পরিবারের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে দেখো। তোমরাই আমাদের ভিডিও বানানোর মোটিভেশন, ইন্সপিরেশন। তাহলে আজকে এই অবধি, নতুন ডেস্টিনেশন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আমি তোমাদের বান্ধবী পিয়ালি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা, জয় জগন্নাথ।